নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে এখন mahakumbh mela। এই mahakumbh mela অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি মহানদীর পূর্ণ মিলনস্থল। এইখানেই তীর্থযাত্রীরা mahakumbh মেলাতে গিয়ে স্নান করেন। তো বন্ধুরা, যারা এই কুম্ভ মেলায় যেতে পারছেন না, mahakumbh মেলায় যারা যেতে পারছেন না, তারা বাড়িতে বসেই করুন mahakumbh মেলায় পুণ্য স্নানের পুণ্য লাভ। তো কিভাবে করবেন এই পুণ্য লাভ বাড়িতে বসেই, আর কোন সময়ই বা স্নান করবেন, আর কোন কোন বিশেষ দিনে এই mahakumbh মেলার স্নান করে আপনারা বিশেষ বিশেষ পুণ্য লাভ করবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তার সাথে আমি আপনাদের জানাবো যে এই mahakumbh মেলায় স্নান, কুম্ভ মেলার স্নানের বিস্তারিত কিছু আলোচনা। বন্ধুরা, আমি অবশ্যই জানাবো যে বাড়িতে বসে কোন সেই বিশেষ তিনটি কাজ আপনারা করলে mahakumbh স্নানের পুণ্য স্নান বা পুণ্য লাভ আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। তার আগে জেনে নিন বিশেষ কয়েকটি জিনিস বা বিশেষ কয়েকটি বস্তু যা জানলে আপনাদের হয়তো নানান দিক থেকে আপনারা উপকৃত হতে পারবেন। বন্ধুরা দেখুন, mahakumbh mela কেনই বা অনুষ্ঠিত হয় এই মাঘ মাসে? শুরু হয়ে গেছে 15ই জানুয়ারি মকর সংক্রান্তি বা মকর স্নান থেকে। এই দিন থেকেই বলা হয়ে থাকে বন্ধুরা, এই সময় যখন সমুদ্র মন্থন হয়েছিল, তারপর যখন অমৃত কলস উত্থিত হয়েছিল, অমৃত কলস থেকে 4 ফোঁটা 4 জায়গায় পতিত হয়েছিল। যেমন প্রথমেই রয়েছে প্রয়াগরাজ, হরিদ্বার ইত্যাদি 4টি বিশেষ জায়গায়। তার মধ্যে এই প্রয়াগরাজ হলো বিশেষ শ্রেষ্ঠ, কেননা এই প্রয়াগরাজে গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল। সেই কারণে এই বিশেষ স্থানটিতে সকলেই mahakumbh মেলার স্নান করেন। mahakumbh mela কি? 12 বছর পর আসে এই mahakumbh mela। 11 বছর ধরে হয় শুধু kumbh mela, 12 বছরের কুম্ভ মেলাকে বলা হয়ে থাকে mahakumbh mela। এই বছর mahakumbh mela তো বিরল যোগ, 144 পর এই বিরল যোগ সৃষ্টি হয়েছে। জ্যোতিষ অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী এই যোগটি যখন সমুদ্র মন্থন হয়েছিল, ঠিক যেমন সেই যোগ ছিল, ঠিক তেমনই যোগ এই বছর রয়েছে এই mahakumbh মেলার পুণ্যস্থানে। তো এখন প্রশ্ন হলো, বাড়িতে বসেই কিভাবে করবেন এই পুণ্য লাভ? অনেক বয়স্ক মানুষ রয়েছেন যারা এই mahakumbh মেলায় গিয়ে স্নান করতে পারছেন না, তাহলে কি তারা এই মহাপুণ্য লাভ করতে পারবেন না? অবশ্যই পারবেন বন্ধুরা, শুধু কয়েকটি বিশেষ নিয়ম যদি মেনে চলেন। দেখুন বন্ধুরা, একসময় জানা গেছে যে মাতা পার্বতী দেবাদিদেব মহাদেব অর্থাৎ তার স্বামীকে জিজ্ঞাসা করেছিলেন, সকল পুণ্যার্থীরা তো এই পুণ্য স্নান করছেন, তাহলে সকলেই কি মোক্ষ লাভ পেতে পারেন? দেখুন বন্ধুরা, এই যে মহাকুম্ভ মেলায় স্নান করেন, তার মানে যে যে স্নান করেন পুণ্যার্থীরা সকলেই মোক্ষ লাভ করে থাকেন, অর্থাৎ মনুষ্যরূপে আর তাদের জন্মগ্রহণ করতে হয় না। তো মাতা পার্বতীর এই প্রশ্নে তখন দেবাদিদেব মহাদেব উত্তর দিয়েছিলেন যে এক কাজ করো, আমি আর দুজনে মিলে তখন মানুষ অর্থাৎ মনুষ্যের রূপ নিয়ে এই হরিদ্বারে এসেছিলেন। তখন একজন স্বামী রূপে দেবাদিদেব মহাদেব মৃত অবস্থায় ছিলেন আর স্ত্রী রূপে মাতা পার্বতী বসে বসে কাঁদছিলেন। সবাই ভক্তরা যখন জিজ্ঞেস করেন যে কি হয়েছে, তিনি বলেছিলেন যে তার স্বামী সবেমাত্র মৃত্যু লোকে গেছেন, কিন্তু এই পুণ্য নদীতে স্নান করে যেই আমার স্বামীকে এসে ছোঁবেন, স্পর্শ করবেন, তাহলেই তিনি জীবিত হবেন। তবে তিনি যদি সম্পূর্ণভাবে নিষ্পাপ হয়, কেউ যদি পাপী হন তাহলে তার স্বামীকে স্পর্শ করার সাথে সাথেই তার মৃত্যু হবে। অর্থাৎ এক্ষেত্রে বিশ্বাস করতে হবে যে ওই নদীতে স্নান করার সাথে সাথেই তিনি একদম নিষ্পাপ হয়ে যাবেন, পাপ মুক্ত হয়ে যাবেন। তখন কেউ আর ওনাকে স্পর্শ করলেন না। তখন এক বয়স্ক বৃদ্ধ মহিলা তিনি বলেছিলেন, ঠিক আছে, আমি নদীতে স্নান করে এসেই তোমার স্বামীকে স্পর্শ করব। ঠিক তেমন মতোই সঙ্গে সঙ্গে স্নান করে এসেই স্পর্শ করলেন, সাথে সাথে জীবিতও হলেন। এক্ষেত্রে তিনি বোঝালেন যে মনের বিশ্বাসই হলো আসল। তিনি মনে বিশ্বাস রেখেছিলেন যে নদীতে স্নান করার সাথে সাথেই তিনি নিষ্পাপ হয়ে যাবেন, যার ফলে তিনি নানান দিক থেকে নানান সমস্যার সম্মুখীন বাধা কাটিয়ে তিনি তার নিষ্পাপ মনে তার মৃত শরীরকে স্পর্শ করেছিলেন। তাই তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে মনই হলো আসল। যে কোনো উপায়ে মন থেকেই যদি বিশ্বাস করতে পারেন তাহলে মনের মতো পবিত্র জিনিস আর হয় না। এর থেকেই বোঝা যায় বন্ধুরা, বাড়িতে বসেই সমস্ত পুণ্যার্থীরা অবশ্যই পারবেন এই মহাকুম্ভ স্নানের পুণ্যফল। কি করতে হবে বন্ধুরা, তার আগে জেনে নিন এই মৌনী অমাবস্যা অর্থাৎ 29শে জানুয়ারি বুধবার মৌনী অমাবস্যায় আবারও এসেছে এই পুণ্য স্নান। এখনও বন্ধুরা 4টে পুণ্য স্নান বাকি রয়েছে। মৌনী অমাবস্যা, দ্বিতীয়ত বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো, তৃতীয়ত মাঘী পূর্ণিমা, চতুর্থ হলো যে শিবরাত্রি, এই শিবরাত্রির দিনই শেষ হচ্ছে মহাপুণ্য স্নান। তাই এই চারটি বিশেষ দিনে ব্রহ্ম মুহূর্তে বাড়িতেই স্নান করে মহাপুণ্য লাভ করে ফেলুন। কি করবেন? যাদের বাড়িতে কাছে পিঠে গঙ্গা বা কোনো নদী বা কোনো পুণ্যপুকুর রয়েছে সেখানেই স্নান করুন। আর কখন করবেন ব্রহ্ম মুহূর্ত আমি অবশ্যই বলে দেব। যারা কোথাও নদী, গঙ্গা নদী নেই, স্নান করতে পারছেন না, তারাই বা কী করবেন? বন্ধুরা, অনেকের তো কাছে গঙ্গাও নেই, আবার গঙ্গা জলও খুব একটা বাড়িতে থাকে না, তাদেরও আমি বলে দেব যে কি করবেন। আগে বলি, যাদের গঙ্গা রয়েছে বাড়িতে তারা কি করবেন? বাড়ির কাছে পিঠে গঙ্গার নদীতে গিয়ে গঙ্গার ঘাটে স্নান করুন, নিজেদের ইষ্ট দেবতাকে, ইষ্ট দেবীকে স্মরণ করে স্নান করুন। ভক্তি শ্রদ্ধা সহকারে আপনি তাতেই মোক্ষ লাভ করতে পারবেন। যাদের সামনে নিজেদের বাড়ির কাছে কোনো পুণ্যি পুকুর রয়েছে বা দুধ পুকুর যেটা বলা হয়, বা কোনো নদী রয়েছে, সেখানে স্নান করুন নিজের ইষ্টদেবী বা ইষ্টদেবীকে স্মরণ করে, আর নিজেদের গায়ত্রী মন্ত্র বা ইষ্টদেব দেবীর মন্ত্র জপ করতে করতে আপনাদের তাতেই মুক্তি। এছাড়াও যাদের কোনো কিছুই যারা করতে পারছেন না, কাছে পিঠে নদী, পুকুর কিচ্ছু নেই, তাদের বাড়িতে গঙ্গা জল থেকেই থাকে, তারা স্নান করার পরে এক ঘটি গঙ্গা জল আপনারা মাথায় ঢেলে নেবেন। এক ঘটি গঙ্গা জল একটু মগে ঢেলে আলাদা করে রাখবেন, তারপর মা গঙ্গার নাম নিয়ে ওই ঘটির জলটা ঢেলে নেবেন। যাদের বাড়িতে ঘটির জলও নেই, অর্থাৎ যাদের বাড়িতে গঙ্গা জলও নেই, তারা কি করবেন? তারা স্নান করার শেষে একটি মগ, যখন লাস্টের মগে যখন জলটা মাথায় ঢালবেন, তখন তারা গঙ্গা গঙ্গা করে গঙ্গা মাকে স্মরণ করে ওই জলটা মাথায় ঢেলে নেবেন, নিজেদের ইষ্ট দেবদেবীকে স্মরণ করতে করতে। নিজের মনের ভক্তি বিশ্বাসই হলো আসল। এরপর জানাই মৌনী অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত কখন কখন স্নান করে আপনারা মহাপুণ্য লাভ করতে পারবেন। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে বন্ধুরা ভোর 5টা 18 মিনিট থেকে 6টা 20। এই সময়টা হলো ব্রহ্ম মুহূর্ত। এই সময় স্নান করুন, অবশ্যই আপনারা মহাপুণ্য লাভ করতে পারবেন। এই দিন মৌনী অমাবস্যার দিন স্নান আর দান, এই দুটোই হলো মহাপুণ্য লাভ। এই দুটো যারা ভক্তি শ্রদ্ধা সহকারে করতে পারবেন বন্ধুরা, তারাই এই মহাপুণ্য লাভ করতে পারবেন। এছাড়াও মৌনী অমাবস্যার অনেক ধরনের নিয়ম রীতি রয়েছে, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো কোন কোন জিনিস দান করলে আপনারা মহাপুণ্য লাভ আপনারা পাবেন, কখনো আপনাদের কোনো দিকে বাধাপ্রাপ্ত হবেন না। এই মৌনী অমাবস্যার সন্ধেবেলায় অবশ্যই সন্ধে 6টার সময়, 6টার কিছুক্ষণ পরেই কিন্তু কেটে যাচ্ছে, 7টা বাজার আগেই অমাবস্যা, তাই 6টার পরেই আপনারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি একটি তিল তেলের প্রদীপ দক্ষিণ দিকে মুখ করে বাড়ির বাইরে জ্বালাতে পারেন, পিতৃপুরুষদের আশীর্বাদে আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। মনে রাখবেন, পূর্ণিমা তিথি যেমন দেবদেবীকে সমর্পিত, ঠিক তেমনি অমাবস্যা হলো পিতৃপুরুষদের সমর্পিত।
এই দিন পিতৃপুরুষেরা অপেক্ষা করে থাকেন, তাদের বংশধরেরা তাদের উদ্দেশ্যে জল, তিল ইত্যাদি দান ধ্যান করবেন, তারা তাতেই পুণ্যবান, পুণ্য তৃপ্তি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করুন আর অবশ্যই হর পার্বতীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও বাড়িতে বসে এই mahakumbh মেলার কুম্ভ স্নান, মহাপুণ্য স্নান বাড়িতে বসেই করতে পারেন। অবশ্যই নিজেদের ইষ্ট দেবদেবীকে স্মরণ করুন, বাড়িতে বসে এই সমস্ত কাজগুলো করুন। আশা করছি আপনারা পুণ্য লাভ করবেনই করবেন। আর বন্ধুরা, অবশ্যই কখনো পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই দিন কোনো দিন কারোর সামনে কখনো কিছু বলবেন না। মৌনী অমাবস্যার মানেই হলো চুপচাপ থেকে কাজ করা। জয় শ্রী হর পার্বতী।